আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমাদের কারখানা থেকে কাজ চলতেছে। আমাদের কারখানায় গোল্ডেন কালার থাই অ্যালুমিনিয়ামের কাজ, সম্পূর্ণ গোল্ডেন কালার দিয়ে এই মালগুলো আমাদেরকে অর্ডার করেছিলেন লন্ডন প্রবাসী জনাব হান্নান ভাই। উনি প্রায় এক মাস আগে ওনার বাড়ির জন্য, ওনার দোতলা বাড়ির সমস্ত থাই গ্লাসের মাল আমাদেরকে অর্ডার করেন। ফাইনালি ওনার সমস্ত মালামালগুলো আমরা তৈরি করেছি। ইনশাল্লাহ আগামী কিছুদিনের মধ্যে ফিটিং করে দেবো। আজকে আপনাদেরকে জানাবো আপনারা যারা থাই গ্লাসের মালের কাজ করবেন, কোন কোম্পানির মাল, কত মিলি মাল এবং কি দিয়ে আপনারা কি কি মাল দিয়ে কাজ করলে আপনারা ঠকবেন না, সেই বিষয়ে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন, পরবর্তীতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, শুরুতে আমি আপনাদেরকে বলবো, যারা কিনা বাড়ি করবেন, সর্বপ্রথম আপনাদের বাড়ির যে জানালার গ্যাপগুলো, থাই জানালার গ্যাপগুলো, যেখানে গ্রিল লাগানোর আগে আপনারা যখন গাঁথনি করেন, গাঁথনিগুলো করার সময় অবশ্যই এটা মাথায় রাখবেন, আর জানালার উচ্চতা যেন 54 ইঞ্চির উপরে না হয়, জানালার উচ্চতা 54 ইঞ্চির উপরে যেন না হয়, আবার নিচেও যেন না হয়। 54 ইঞ্চি যদি থাকে তাহলে একটা মাল থাকে 18.5 ফিট, 18.5 ফিট বা 18 ফিট, একটি মাল থাকে 18 ফিট। তো 18 ফিটের মালগুলো দিয়ে যদি আমরা কাজ করি আমাদের কোনো ওয়েস্টেজ পড়ে না। তো অবশ্যই আপনারা উচ্চতার দিক দিয়ে খেয়াল রাখবেন যেন 4.5 ফিট কোনো 54 ইঞ্চির উপরে না যায়। আর দ্বিতীয়ত পাশের দিক দিয়ে যে গ্যাপ, হ্যাঁ লেন্থে যে গ্যাপ, সেই গ্যাপটা আপনারা রাখবেন 4 ফিট, 4.5 ফিট। একটা জিনিস খেয়াল করবেন, যখন 4 ফিট রাখবেন 48 48ই রাখবেন, 48 থেকে 1 ইঞ্চি কম রাখবেন কোনো সমস্যা নাই। কিন্তু 48-এর জায়গায় 49 যদি হয়ে যায়, সেখানে আপনাকে 4.5 ফিটের দাম দিতে হবে। এটা আমার জন্য না, সারা বাংলাদেশে সবার জন্য, হ্যাঁ এই প্রাইসটা। কারণ আমাদের গ্লাস তো আর আমরা জোড়া দিতে পারি না, আমাদের যখন আপনার 1 ইঞ্চি বেড়ে যায় তখন আমাদের 1 ইঞ্চি বেশি দিয়ে আমাদের গ্লাস কিনতে হয়। তো আমাদের গ্লাসের হিসাবটাও এরকম যে আপনার প্রতিটা গ্লাস আপনার কিনতে হবে, যদি এক সুতাও বেশি হয় সেখানে আপনার 6 ইঞ্চির দাম আমাদের গ্লাসে দিতে হয়। তো অতএব যারা বাড়ি করবেন অবশ্যই এই পরামর্শটুকু মেনে বাড়িটা করবেন, তাহলে আপনারা কোনো সময় থাই অ্যালুমিনিয়ামে ঠকবেন না। আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনারা যখন অ্যালুমিনিয়াম কাজ করবেন, বাংলাদেশে কিন্তু গোল্ডেন কালারের অনেকগুলো কোম্পানি আছে, তার মধ্যে সব থেকে উন্নত মানের এবং ফিনিশিংওয়ালা মাল হচ্ছে কাই অ্যালুমিনিয়াম। আপনারা যারা নাকি বাড়িতে থাই গ্লাসের গোল্ডেন কালারের মাল ফিটিং করতে চান, অবশ্যই কাই কোম্পানির গোল্ডেন মাল ব্যবহার করবেন, কারণ কাই কোম্পানির গোল্ডেন মাল হচ্ছে সেরা। আর যারা গ্লাস নিতে চান তারা অবশ্যই বিদেশি গ্লাস নিতে পারবেন অথবা দেশি গ্লাস। দেশি গ্লাসের মধ্যে নাসির গ্লাস, কারণ নাসির গ্লাসের গোল্ডেনের কালারটা আপনার একটু ডিপ, আর যেটা কিনা বিদেশি মার্কারি গোল্ডেন গ্লাস, সেটা কিন্তু অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। হ্যাঁ, যারা কিনা বিদেশি গ্লাস লাগাবেন তাদের প্রাইসটা বেশি পড়বে, আর যারা কিনা দেশি গ্লাস লাগাবেন তাদের প্রাইসটা কিছুটা কম পড়বে। তো সবাই যদি একই রকম প্রাইস নেয় তাহলে কিন্তু হবে না। যদি জানালা আপনারা তৈরি করেন আপনাদের বাড়ির জন্য, অবশ্যই এই জিনিসগুলো মেনটেন করে আপনার বাড়ির জন্য এই জানালার কাজগুলো করবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট যে টুকরোগুলো, এগুলো কিন্তু আমরা বাথরুমের জন্য, আমাদের এই পুরো আস্ত মালের থেকে আমরা বাথরুমের জন্য এই গ্যাপগুলো তৈরি করেছি। আর ছোট ছোট যে মালগুলো বেরোচ্ছে এগুলো দিয়ে বাথরুম হয়ে যাবে। অনেক জায়গায় দেখবেন যে আপনারা বাথরুমের জন্য 2000, 2500, 3000 টাকা পার পিস নেয়। আমাদের কিন্তু আস্তা মাল থেকে আমাদের বাথরুমের গ্যাপগুলো চলে আসে। আমরা কিন্তু এক্সট্রা ভাবে কোনো বাথরুমের আলাদা কোনো প্রাইস ধরি না, কারণ এটা ধরা উচিত না, আমাদের বের হয়ে আসতেছে। আমার গ্লাস যখন আমি কিনতেছি তখন গ্লাস থেকে আমাদের ওয়েস্টেজ বাড়িতেছে, সেই ওয়েস্টেজ দিয়ে বাথরুমেরটা হয়ে যাচ্ছে। হ্যাঁ, বাথরুমের সাইজের উপর নির্ভর করবে। আপনার কাজ যদি অনেক হয় তাহলে। এখন আপনার বাড়িতে দুতলা বাড়িতে 10টা বাথরুম, 10টা বাথরুমের গ্যাপ, সেই ক্ষেত্রে কিন্তু এটা করা সম্ভব না। দোতলা বাড়ির কাজ হইলে দিতে দেখা যায় যে দুইটা কি তিনটা গ্যাপ এরকম বের হয়। তবে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।